আমাকে নির্বাচনের দরকার, আমরা নির্বাচন চাই, দলীয় সরকার চাই। না, আমরা ভালো নাই, ভালো নাই, আমাকে ইনকাম নাই। আমি বিএনপির প্রত্যাশা করি, বিএনপির পছন্দ করি, আমি বিএনপির সাপোর্ট করি। হ্যাঁ, আমি মনে করি আসলে জামাত আসলে একটু ভালো হবে দেশটার জন্য।
আগের চেয়ে এখনের তুলনায় বর্তমানে আমরা খুবই খারাপ আছি। দল তো আর বাদ হইতে পারে না, লোক বাদ হইতে পারে, কিন্তু দল বাদ হইতে পারে না। দল ঠিকই আছে। আগে সারাদিনে মনে করেন 500, 700, 800 টাকা কামাই করতাম, এখন তো 300 টাকা কামাই করতে পারি না, সংসার চলে না, ঘর ভাড়া বাকি খাইতে পারি না, সব কিছু সমস্যায় পড়ে গেছে। আগেই ভালো ছিলাম, 5 তারিখের পর থেকে আমরা খুবই সমস্যায় আছি।
আমি বিএনপির প্রত্যাশা করি, বিএনপির পছন্দ করি, আমি বিএনপির সাপোর্ট করি। দুনিয়াতে কেনা না করছে তো আগে সরকার তো করিয়া গেছে, এ তো একলা না। আর জামাত আহুক, সমস্যা নাই, জামাত আসুক, জামাতের চান দেওয়া উচিত, জামাত আসুক। হ্যাঁ, আমি মনে করি আসলে জামাত আসলে একটু ভালো হবে দেশটার জন্য। হ্যাঁ, এত ইতিহাস তো লাভ নেই, জামাত আহার দরকার এক সময়, কিন্তু কোনোদিন জামাত আইতারে নাই। জামাতের চান দেওয়া উচিত জনগণের।
আগে ইনকামও ছিল ভালো, বাজারঘাটের যেরকম দাম ছিল ওরকম কামাইও ছিল। এখন তো কামাই নাই, কিন্তু দাম তো ঠিকই বাড়ছে, আগের চেয়ে বেশি বাইরে গেছে, যার জন্য আমরা গরিব মানুষরা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছি। এখন আমাদের চলায় খুব কষ্ট হইতেছে, আমরা খাইতে পারতাছি না, পড়তে পারতাছি না ঠিক মতো। এখন আমাদের কথা তো আর কেউ বোঝেও না, দেখাও না। অবশ্যই ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম, দেশও ভালো ছিল, সব কিছুই ভালো ছিল, আমরাও ভালো ছিলাম, কাজ কাম ছিল, ইনকাম করতে পারছি, খাইতে পারছি, ঘর ভাড়া দিতে পারছি। এখন কোনোটাই পারি না। আমার ঘর ভাড়া বাকি আছে, সংসারে খরচ দিতে পারি না ঠিক মতো, সব কিছু মিলে খুবই সমস্যায় আছে এখন। না না, কোনো কিছুই কমে নেই, দাম বাড়ছে, আরও আমাদের ইনকাম খুব কমে গেছে। ঠিক মনে করি না, আওয়ামী লীগ ছাড়া গ্রহণযোগ্য হবে না। তারা যদি জনগণের ভোট দেয় পাশ করবে, জনগণের ভোট না দিলে পাশ করবে না, কিন্তু ক্ষমতায় অবশ্যই তারে আনা উচিত, যাতে আগের মতো দেশটা সুন্দরভাবে চলে। এবং সেও তো একটা দল, তার তো আসার অধিকার অবশ্যই আছে। খারাপ করলে তার লোকজন করছে, খারাপ করলে তার বিচার আছে। আমরা চাই যে সব দলই, না দলের কোনো দোষ নেই, নিজস্ব কিছু লোকের দোষ থাকতে পারে, কিন্তু দলের কোনো দোষ নেই। তার বিচার হোক, যদি অন্যায় করে বিচার হোক, কিন্তু তার পরবর্তীতে লোকজন আছে, তাদের দিয়ে দল তো অবশ্যই চালাইতে পারে। দল তো আর বাদ হইতে পারে না, লোক বাদ হইতে পারে, কিন্তু দল বাদ হইতে পারে না। দল ঠিকই আছে, দল চলবে। আওয়ামী লীগ ছাড়া যদি আসে তাহলে দেশ যাতে ভালো চলে, মানুষ যাতে ভালো থাকতে পারে, সেজন্য আমার মনে হয় যে জামাত ইসলাম ভালো। কারণ আমরা তো সব দলই দেখলাম, কিন্তু জামাত ইসলাম এই পর্যন্ত আমরা দেখি নাই। এবং আশা করি যদি আসে, মানুষও, মহিলারা, ছেলে সবাই ভালো হয়ে চলবে। জানি না, কিন্তু জামাতে ইসলাম যেহেতু ভালো একটা নাম শুনি, এই জন্য বললাম আর কি। না, এই ব্যাপারটা আমি মনে করি যে ভালো হবে না। যদি করতে পারে, সুযোগ দেয়, তাহলে অবশ্যই ভালো হবে, দেশের জন্য ভালো হবে, মানুষের জন্য ভালো হবে। আমি মনে করি সুযোগ দেওয়া উচিত, আমার কাছে ভালো। আমি ছোটবেলা হইতে আমি মানে এই দল যাই না আসতাছি এবং এই দল করি। দোষ রাহান কি বললাম যে দলের লোকজন খারাপ হইতে পারে, কিন্তু দল খারাপ না, দল খারাপ না। দল যদি খারাপ হইতো আজকে দেশে এত কিছু তো হইতো না। উন্নয়ন কি হয় নাই? উন্নয়ন বহুত হয়েছে। তার লোকজনে কোনো ক্ষতি করে থাকে, টাকা পয়সা এদিক ওদিক করে থাকে, করতে পারে, কিন্তু দেশেরও কাজ করছে, দেশেরও কাজ করছে, জনগণ চলে ফিরে খাইতে পারছে। কিন্তু এখন তো সেই পরিস্থিতি নাই। এখন দিন আইনা দিনও আমরা খাইতে পারি না। যেখানে কাম করতাম 800 1000 টাকা, এখন 500 টাকা মিলাইতে পারি না। তাহলে আমরা কিভাবে চলবো? এই খবরটা তো সবাই জানে না। আমাদের পেট, আমরা রাস্তায় ঘুরতাছি, খুঁজতাছি, তারা তো আর তারা এসির মধ্যে আছে, তাদের চিন্তায় তাদের আছে, আমাদের খবর তো কেউ নেয় না। হ্যাঁ, সরকার তো বলবে, সরকার কি উনি নিজে কাজ করে খায়, কাজ করে খায়, আমরা জনগণ খাই, জনগণের পকেটে টাকা পয়সা দেশে চলাফেরা করে। জনগণের যদি দুঃখ হে না বোঝে তাহলে কেমন হবে? আমরা সুখে আছি না দুঃখে আছি সে কি আমাদের যাচাই করছে? করে নাই। সে তো মুখ দিয়ে অনেক কিছুই বলতেছে, যতটা বলতেছে অতটা তো সত্যি হয় না।